এমপিওভুক্ত শিক্ষক কর্মকর্তাদের জন্য বড় সুখবর। বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের অধীনে সব সরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে আয়োজিত প্রশিক্ষণ কোর্সগুলোতে অংশগ্রহণকারী প্রশিক্ষণ প্রার্থীদের দৈনিক প্রশিক্ষণ ভাতা বাড়ানো হয়। সরকারের এ সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আওতাধীন সব প্রতিষ্ঠান ও দপ্তরগুলোকে চিঠি দিয়েছে শিক্ষা মন্ত্রনালয়। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের ফিন্যান্স অ্যান্ড প্রসিকিউরমেন্ট শাখার এক চিঠিতে এ তথ্য জানানো হয়। অর্থ মন্ত্রণালয়ের জারি করা পরিপত্র যুক্ত করে এ চিঠি সব দপ্তর ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনে সকল শিক্ষকদের প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত প্রশিক্ষণে কোর্সগুলোতে অংশগ্রহণকারী প্রশিক্ষণ প্রার্থীদের পুনর্নির্ধারিত দৈনিক প্রশিক্ষণ ভাতার চিঠি পাঠানো হলো। এ চিঠি মর্ম অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে আঠারো সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয় থেকে এ সংশ্লিষ্ট পরিপত্র জারি করা হয়। পরিপত্রে বলা হয়, সরকার বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের অধীনে সকল সরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে আয়োজিত প্রশিক্ষণ কোর্সসমূহে অংশগ্রহণকারী প্রার্থীদের দৈনিক প্রশিক্ষণ ভাতা বাড়ানো হয়েছে। এখন থেকে ভাতা হবে নবম গ্রেড থেকে নিচে পর্যায়ের কর্মচারীদের জন্য কেন্দ্রে অবস্থানকালীন আটশত টাকা, মাঠ সংযুক্তকালীন এক হাজার টাকা, দশম গ্রেড থেকে নিচের পর্যায়ের কর্মচারীদের জন্য কেন্দ্রে অবস্থানকালীন ছয়শত টাকা এবং মাঠ সংযুক্তকালীন সাতশত টাকা। এর শর্ত হলো, এ খাতে বরাদ্দকৃত অর্থ হতে ব্যয় নির্বাহ করতে হবে। এ বাবদ অতিরিক্ত বরাদ্দ দাবি করা যাবে না। এ ব্যয়ে যাবতীয় আর্থিক বিধিবিধান প্রতিপালন করতে হবে। নিজস্ব রিসোর্স স্কেলিংয়ের মাধ্যমে এ ব্যয় নির্বাহ করতে হবে এবং এ ব্যয়ে কোনো আর্থিক অনিয়মিত অনিয়ম লক্ষণ পরিলক্ষিত হলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ দায়ী থাকবেন।